এক এক করে অনেক সত্য আপনার সামনে আসতে চলেছে। যদি আপনি এই ঐশ্বরিক বাণীতে পৌঁছে থাকেন তাহলে আপনাকে স্বাগত জানাই এবং আপনি সমস্ত বিষয় জানেন। এর মানে হল যে ঈশ্বরের ইচ্ছা ছিল যে আপনি এখানে পৌঁছেছেন এবং আপনি সমস্ত কিছু জানতে পেরেছেন এবং তিনি আপনার ঈশ্বরের ইচ্ছায় এখানে পৌঁছেছেন। আপনি সর্বদা যার নাম উচ্চারণ করেন এবং যার নাম উচ্চারণ করেন, আপনি সবসময় অনেক কিছু বিশ্বাস করুন। এসব সম্ভব হয়েছে তাদের ক্ষমতা এবং আপনার পূর্বপুরুষদের কারণে যে আজকে আপনি এই খোদাই বাণী পৌঁছে দিতে পেরেছেন, যারা খুব আবেগপ্রবণ ও কাঁচা হৃদয়ের মানুষ হতে পারে। এই বার্তাটি শোনার পর আপনি যদি সেই ব্যক্তিদের একজন হন তবে আপনি এমন কিছু জিনিস জানবেন যা আপনাকে আবেগপ্রবণ করে তুলতে পারে। আপনি যেখানেই যান সেদিকেই তিনি আপনাকে রক্ষা করেন। আপনি রক্ষা করেছেন মানে আপনার ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাস আরও বাড়বে। আজ তাঁর প্রতি আপনার বিশ্বাস আরও গভীর হবে। আপনার ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাস আজ আরও বাড়তে চলেছে। তিনি আপনাকে পর্দার আড়াল থেকে এতটা রক্ষা করেন যে আপনিও করেন না। জানি তোমার জীবন এমন নয় সবকিছু ঠিকঠাক চললে সবার জীবনে সুখ দুঃখ রোদ ছায়া আসে, কিন্তু এমন হয় না যে না খেয়ে ঘুমিয়ে পড়ি। যে জিনিসগুলি আমরা পেয়েছি তার জন্য আপনাকে গর্বিত হওয়া উচিত এবং আপনার প্রতি কৃতজ্ঞ হওয়া উচিত। আপনার কাছে ইতিমধ্যেই অনেক জিনিস পাওয়া যায় যা অনেকের কাছে নেই, সেজন্য আপনার ঈশ্বর এবং পূর্বপুরুষদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা এবং এখনই 5 5টি লিখে তাদের ধন্যবাদ জানাতে। আপনার চারপাশে ঐশ্বরিক ফেরেশতা এবং পূর্বপুরুষ আছেন যারা সর্বদা আপনাকে রক্ষা করছেন, তারা আপনাকে আশীর্বাদ করছেন। যে মুহূর্তে তারা আপনাকে দেখে হাসছে, আপনি যেখানেই থাকুন না কেন, আপনার পূর্বপুরুষ এবং ফেরেশতারা আপনাকে দেখে খুশি হয় এবং তাদের আশীর্বাদ আপনার সাথে থাকে। যে কেউ পারবে না। নেতিবাচক জিনিসগুলি আপনার জীবনে কখনই এমন পরিস্থিতির মুখোমুখি হবে না যেখানে আপনি যখনই দুঃখিত হন বা কাঁদেন তখন আপনার ফেরেশতারাও হতাশ হন। তাই আপনার ফেরেশতাদের ছেড়ে যাওয়া উচিত। আপনার সমস্ত সমস্যা সমাধানে তারা কঠোর পদক্ষেপ নেয়। তাই আপনার চারপাশে থাকা ফেরেশতাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। আপনি বসে আছেন বা শুয়ে আছেন, তারা আপনার জন্য রয়েছে, আপনার সাথে আছেন এবং আপনাকে দেখে আশীর্বাদ করছেন। 5 5টি লিখে এই বার্তাটি খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি অনুভব করেন যে কেউ আপনাকে ক্ষতি করার চেষ্টা করেছে এবং আপনি তার থেকে বাঁচতে চান, যদি আপনি সংরক্ষিত হন তবে আপনার আত্মা নির্দেশকদের কারণে আপনি যদি অনুভব করেন যে আপনি একটি ঘটনা থেকে বেঁচে গেছেন, আপনার স্পিরিট গাইড সবসময় আপনার সাথে থাকে এবং আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তাদের এবং আপনার জন্য তাদের ধন্যবাদ। এঞ্জেলস এবং স্পিরিট গাইডরা আপনাকে খুব শক্তভাবে ধরে রেখেছে, তারা আপনাকে প্রতিটি উপায়ে রক্ষা করেছে। কিছু লোকের আপনার বিরুদ্ধে খারাপ উদ্দেশ্য ছিল, তারা চেয়েছিল যে আপনি পড়ে যান, পিছলে যান এবং গুরুতরভাবে আহত হন, কিন্তু তাদের মন্দ প্রচেষ্টা আপনার জীবনে সফল হতে পারেনি। আপনাকে পথ যাওয়া থেকে বাঁচিয়েছে এবং আপনার এনসেটাররা আপনাকে বলতে চায় যে আপনার উপর অনেক ধরনের আক্রমণ করা হচ্ছে, এমনকি আপনার গাড়ি, সাইকেল, মোটরসাইকেল এবং গাড়িগুলিকে এই আক্রমণের লক্ষ্যবস্তু করা হয়েছে।
আপনার এনসেটারগুলি আপনাকে জানানোর জন্য বিভিন্ন উপায়ে করা হয় যে তারা আপনার সুরক্ষার জন্য সর্বদা সক্রিয় থাকে। আপনাকে মনে রাখতে হবে যে আপনার ঘরে রাখা আয়নাগুলিও নেতিবাচক শক্তির মাধ্যম হয়ে উঠতে পারে। হিংস্রতার সাহায্যে নিশ্চিত করুন যে আপনার ঘরে কোনো আয়না নষ্ট বা নোংরা না থাকলে তা দ্রুত সরিয়ে ফেলুন। আপনার নিজের হাত দিয়ে তাদের পরিষ্কার করা উচিত এবং এই বার্তাটি মাথায় রেখে আপনার দেবদূত এবং স্পিরিট গাইডরা আপনাকে নিরাপদ এবং মুক্ত রাখতে চান। আপনার জীবনের নিরাপত্তা এবং পরিচ্ছন্নতা নিশ্চিত করুন যে আয়নায় কোন দাগ থাকলে তা পরিষ্কার করুন। যদি এটি ঘটে তবে এটিকে আপনার বাড়ির বাইরে ফেলে দিন এবং এটি আপনার জন্য খুব ক্ষতিকারক হতে পারে, যেখানে আপনার শত্রুরা এই আয়নার সাহায্যে আপনার উপর একাধিক আক্রমণ করতে পারে। এটি আপনার চন্দ্রকেও প্রভাবিত করে, তাই তারা আয়নার সাহায্য নেয় এবং আপনার চন্দ্র দুর্বল হতে পারে, আয়না বাথরুমে হোক বা ঘরে হোক। বেডরুমের প্রত্যেককে সাবধানে দেখুন এবং আয়নাটি পরিষ্কার এবং সুন্দর হবে তা নিশ্চিত করুন। আপনার চাঁদের পরিচ্ছন্নতা এবং সৌন্দর্যের দিকে মনোযোগ দিতে হবে নাম আয়না, কারণ এটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার শত্রুরা এই আয়নার সাহায্যে আপনাকে আক্রমণ করতে পারে, তাই আপনি যদি আপনার চারপাশে লাল পিঁপড়া বা অদ্ভুত মাকড়সার মতো কিছু অদ্ভুত জিনিস দেখে থাকেন তাহলে এটি করুন একটি চিহ্ন আপনাকে আক্রমণ করা হচ্ছে, কিন্তু আপনার ফেরেশতা এবং আত্মা নির্দেশিকারা আপনাকে অনেকবার পতন বা পিছলে যাওয়া থেকে রক্ষা করেছে। এবং আপনার আয়নাগুলিকে পরিষ্কার রাখুন যাতে আপনি ইতিবাচক শক্তি দ্বারা বেষ্টিত হন। আপনি অনেকবার পিছলে যাওয়া এবং আহত হওয়ার হাত থেকে আপনাকে রক্ষা করছেন এবং তাদের সাহায্যে আপনি সহজেই বিশ্বের প্রতিটি সংকট থেকে বেরিয়ে এসেছেন। তারা খারাপ মানুষ এবং মনে রাখবেন যে কোনো সুসংবাদ বা অর্জন আপনার বাড়িতে সীমাবদ্ধ থাকা উচিত। যদি আপনি একটি নতুন বাড়ি কেনার পরিকল্পনা করেন, একটি গাড়ি কেনার কথা ভাবছেন, আপনার মেয়ে বা ছেলের বিয়ের পরিকল্পনা করছেন, আপনি যদি কোনো ভালো কাজ শুরু করার কথা ভাবছেন, তবে তা বাইরের লোকদের কাছেও বলবেন না। অন্যের উদ্দেশ্য কি এবং তা আপনি জানেন না। আপনার পরিকল্পনা পূর্ণ না হওয়া পর্যন্ত তাদের মতামত যতক্ষণ না কাজগুলি সম্পন্ন হয় ততক্ষণ পর্যন্ত তাদের ঘরে সীমাবদ্ধ রাখুন। এই সময়ের মধ্যে 4,00,404 লাখ নম্বরটিও মনে রাখতে হবে। মনে রাখবেন যে আপনি নতুন উচ্চতার দিকে এগিয়ে যাচ্ছেন। আপনার জন্য ১ নম্বর চাবিকাঠিটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। শত্রুরা আপনার আয়নাকে পরিষ্কার রাখুন এবং আপনার জীবনে ইতিবাচক শক্তি এবং নিরাপত্তা বজায় রাখুন। এটি একটি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। এই পরিবর্তনটি যে কোনো ক্ষেত্রেই ঘটতে পারে। আপনি দেখেছেন যে আপনি অতীতে অনেক আর্থিক সমস্যায় পড়েছেন, কিন্তু এটি এখন শেষ হতে চলেছে। ঐশ্বরিক বলছেন যে আপনি সৃজনশীলতার সাথে আপনি যত বেশি সংযুক্ত হবেন ততই আপনার জীবনে আরও একটি শক্তিশালী বার্তা এসেছে যে আপনি হঠাৎ করেই কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। আপনাকে যতটা সম্ভব উচ্চ শক্তিতে থাকতে হবে, আপনার জন্য খুব উপকারী হবে। এটি আপনার জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন আনবে এবং আপনি যখন আপনার কম্পন বজায় রাখবেন তখন আপনি আরও বৃদ্ধি পেতে সক্ষম হবেন।
উচ্চ এবং আপনি যদি ইতিবাচক থাকেন তবে আপনার সম্মান চৌম্বকীয় এবং ইতিবাচক দিকে চলে যাবে। এই কারণে ঈশ্বর বলছেন যে আপনি একটি খুব শক্তিশালী ব্যক্তি এবং আপনার আশেপাশের লোকেরা আপনার আলো সহ্য করতে পারে না এবং তারা আপনার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বার্তা হল যে আপনাকে সঠিক পথে চলতে হবে। আপনি যাচ্ছেন তবে আপনাকে একই দিকে এগিয়ে যেতে হবে। আপনি সঠিক পথে যাচ্ছেন তা নিয়ে ভাবার দরকার নেই। তাই মনে রাখবেন, আপনার যাত্রা এবং জীবনের সমস্ত পরিবর্তন হচ্ছে ইতিবাচক হন। ঈশ্বর আপনার সাথে আছেন এবং আপনি শক্তিমান এবং ইতিবাচক হতে হবে, কারণ যদি আপনি কোন কিছুর জন্য না এর বার্তা পেয়ে থাকেন যে এখন সঠিক সময় নয়, যে আপনার অন্তর্দৃষ্টি শুনুন, এটি আপনাকে সাহায্য করবে এবং আপনি আপনার চারপাশের জিনিসগুলি সম্পর্কে অনেক কিছু আবিষ্কার করবেন যা আপনার হৃদয়কে খুলতে বলছে। এটি আপনার জীবনে আরও ভালোবাসা এবং নিরাময় আনবে এবং এটি হতে পারে যে আপনার হৃদয়ের চক্র নিরাময় হচ্ছে এবং অনেক ভালোবাসা আপনার পথে আসবে। আপনি যদি অবিবাহিত হন তাহলে এটা সম্ভব যে আপনার নিখুঁত মিল বা ক্রাশ আপনার জীবনে আসতে পারে এবং আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার রোমান্টিক জীবন আরও সুন্দর হয়ে উঠবে এবং আপনি দুজনেই একসঙ্গে কোথাও যেতে পারেন। এই বার্তাটি খুবই ইতিবাচক এবং সঠিক দিক নির্দেশনা ভিতরে হাঁটা রাখা। আপনি যত বেশি সঠিক পথে যাবেন আপনার জীবনে তত বেশি ইতিবাচকতা আসবে এবং আপনি আপনার জীবনে নতুন উচ্চতা স্পর্শ করতে পারবেন। আপনি আপনার পরিবারের সাথে ছুটিতে যেতে পারেন বা আপনার সঙ্গীর সাথে বাইরে যেতে পারেন, তাদের কাছ থেকে কেউ ফিরে আসবে। এটাও দেখা যায় যে কেউ হানিমুনে যাচ্ছেন এবং আপনি যদি অবিবাহিত হন তবে খুব ইতিবাচক লক্ষণ রয়েছে যে আপনি একটি ভালো বাড়িতে বিয়ে করবেন, যে আপনি অন্ধভাবে বিশ্বাস করবেন না যে আপনার জন্য কিছু জিনিস ঈশ্বরের উপর ছেড়ে দেওয়া উচিত, করতে খুব বেশি চিন্তা করা উচিত নয় যেগুলো আপনার জীবনকে আলোকিত করে এগিয়ে যেতে পারে। আপনি এখন আপনার দিকে এগিয়ে আসছেন সম্পর্কে, ডিভাইন সম্পর্কে আপনি আর কি কথা বলছেন আমাকে বলুন। আমার দর্শকদের নিয়ে আজকাল কি গসিপ চলছে? আমি আপনাকে নিয়ে আবেশে আছি, কেউ আপনাকে নিয়ে খুব আচ্ছন্ন, সে আপনার জন্য খুব আগ্রহী এবং আপনাকে নিয়ে পাগল হয়ে যাচ্ছে। আপনাকে নিয়ে অনেক ভাবছি, আমি গসিপ করছি আপনার পিছনে, আপনার সম্পর্কে কেউ আপনার পিছনে আপনার সম্পর্কে অনেক কথা বলে, সে সামনে এটি বলে না কিন্তু আপনার সম্পর্কে অনেক কথা বলে। এই লক্ষণগুলি দেখায় যে কিছু লোক আপনার সম্পর্কে কথা বলছে, অনেক চিন্তা করে এবং অনেক কথা বলে। হয়তো সে এখনও তার অনুভূতি আপনার কাছে প্রকাশ করতে পারেনি, কিন্তু তার হৃদয়ে আপনার জন্য গভীর অনুভূতি রয়েছে। খুব বড় বা খুব ছোট কিছু নেই যা আমি সামলাতে পারি না। আমি অসম্ভবের ঈশ্বর এবং আপনি আমার উপর নজর রাখতে যা করতে আমি খুশি। আমার নেতৃত্বের জন্য আপনার হৃদয় উন্মুক্ত রাখুন এবং জানুন যে আমি আপনার জন্য আপনার বিরুদ্ধে নয়, এবং আমি আপনাকে পূর্ণতা দেব। আমার প্রতিশ্রুতিতে আমি আমাদের প্রতিটা বাধা অতিক্রম করতে দৃঢ় প্রতিজ্ঞ আপনি করবেন এবং আপনি আমার পরিকল্পনার সৌন্দর্য আপনার জীবনে উপস্থিত হতে দেখবেন। আপনার ভ্রমণের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে অবদান রাখুন। আমার বিশ্বাস এবং নোঙর রয়েছে যা আপনাকে প্রতিটি ঝড়ের মধ্যে স্থির রাখে। বাতাস চলাচল করতে পারে এবং ঢেউ উঠতে পারে, তবে যদি আপনি আমার প্রতিশ্রুতিতে নিজেকে প্রতিষ্ঠিত করুন, তারপরে আপনি নিজেকে ছাড়িয়ে একটি শক্তি পাবেন। আমি চাই আপনি প্রতিদিন আমার কাছে আসবেন এবং এটি খুঁজে পাবেন, কেবল যখন জীবন ভারী মনে হয় তা নয়। প্রতি মুহূর্তে কুয়ান এবং বিশা আমাদের সম্পর্ককে একটি উৎস হতে দেয়। কখনো শেষ হয়। প্রতিদিন আমার সাথে প্রার্থনার প্রতিফলন এবং শান্তির মুহূর্তগুলি ব্যয় করে আমার উপস্থিতি খোঁজার জন্য এই সম্পর্কটি তৈরি করবেন না। আপনি শক্তি এবং নির্দেশনা পাবেন। আমি চাই আপনি আমাকে সম্পূর্ণরূপে বিশ্বাস করুন এবং আপনার আশ্রয় তৈরি করুন। নিরন্তর সমর্থন। যখন আপনি আমার উপর নির্ভর করেন, আপনি কেবল সামনে আসা পরীক্ষাগুলি সহ্য করার ক্ষমতাই পাবেন না, এমনকি সেই মুহূর্তগুলিতেও যখন আপনি কেবল দুর্বল বা দুর্বল হয়ে পড়বেন, আপনি তাদের উপরে উঠার শক্তিও পাবেন। আমার শক্তি অনিশ্চিত তোমার দিন তোমার শরীর বজায় রাখবে যেদিন আমি আপনার মধ্যে আত্মা পুনর্নবীকরণ করছি। এটি করুণা এবং নমনীয়তা যা মানুষের সীমানার চেয়ে বেশি। আমরা এই ঋতুতে নেভিগেট করব এবং আপনি কেবল জীবিত থাকবেন না। আপনি ভুলে গেছেন যে মনে হতে পারে যে নতুন শক্তি এবং নতুন শক্তি এবং ছোট মুহূর্ত নমনীয়তা বা অনুভূতি অর্জনের মধ্যে সুখ আছে, এমনকি একটি গভীর চ্যালেঞ্জের মধ্যেও। শান্তির অনুভূতি মানে সেই পথে চলা যা আপনি কখনো কল্পনাও করেননি এবং আশীর্বাদগুলি অপ্রত্যাশিত জায়গায় উপস্থিত হতে দেখেন এবং দেখতে পান যে আপনার পদক্ষেপগুলি এগিয়ে যাচ্ছে, উজ্জ্বল, স্থিতিশীল হয়ে উঠেছে এবং আপনার হৃদয় নতুন আশায় পূর্ণ। জেনে রাখুন যে আপনার সামনে প্রতিটি চ্যালেঞ্জ সামনের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ। আমি গভীরভাবে প্রতিটি পরীক্ষা ব্যবহার করছি যাতে আপনি আপনাকে শক্তিশালী করতে পারেন এবং কখন আপনি আপনাকে শক্তিশালী করতে পারেন যদি ঝড় হয় ভয়ঙ্কর এবং বিশ্ব অনিশ্চিত বোধ করে, তাহলে আমি আপনার দৃঢ় নোঙ্গর। আপনি কখনই একা নন, কারণ আমার উপস্থিতি আপনাকে ঘিরে রয়েছে। এমনকি সবচেয়ে অন্ধকার মুহূর্তেও আমি আপনাকে চাই। আপনার প্রতি আমার ভালোবাসা অপরিবর্তনীয় এবং আমার প্রতিশ্রুতিগুলি দৃঢ় থাকতে দিন। ফাউন্ডেশন হয়ে যাক এবং আমার কথা আপনি আমাকে আরাম এবং শান্তি আনতে দিন। যখন আপনি ক্লান্ত হন তখন আমার কাছে আসুন এবং আমি আপনাকে বিশ্রাম দেব। আমি আপনার আত্মাকে সতেজ করে দেব এবং আপনাকে এগিয়ে যাওয়ার জন্য নতুন শক্তি দিয়ে পূর্ণ করব। আমরা প্রতিটি উচ্চতায় এগিয়ে যাব এবং আপনি দেখতে পাবেন যে আমি দেখতে পাব যে আমি প্রতিটি পদক্ষেপে আপনাকে গাইড করার জন্য অনুগত।
হতাশা বা ভয়কে আপনার উপর আধিপত্য করতে দেবেন না, কারণ আমার প্রেমময় যত্নের অধীনে কিছুই আপনাকে ক্ষতি করতে পারে না। আমি আপনার জীবনের প্রতিটি বিবরণ দেখি এবং আমি সর্বদা আপনার ভালোর জন্য পর্দা করি। পিছনে আমি সবকিছু সংগঠিত করার জন্য কাজ করি। আত্মবিশ্বাসী হও যে আমার কাছে যাওয়ার এবং আপনার প্রতিশ্রুতিগুলিকে দৃঢ়ভাবে ধরার সময় এসেছে যে আপনি যখন আমাকে কল করবেন তখন আপনি অনিশ্চিত বোধ করতে পারেন। আপনার আত্মায় ঐশ্বরিক উপস্থিতি প্রতিটি ছায়া অপসারণ করতে আমার ভালোবাসা আপনার অংশকে আলোকিত করতে দিন, এমনকি সেই সমস্ত অঞ্চল যেখানে আপনি আমার প্রতিশ্রুতিগুলিতে আস্থা প্রকাশ করতে দ্বিধা করছেন, সেগুলি আপনার হৃদয় এবং প্রতিটি চিহ্নকে পূর্ণ করুক। দূরে সরিয়ে দাও, আমার হতাশার প্রতিশ্রুতি নেই। ফাঁপা কথাগুলি সত্য এবং সেগুলি আপনার কাছে আশা এবং আশ্বাস নিয়ে আসে যে বিরক্তিগুলিকে উপরে ফেলতে বা অসন্তুষ্টির অনুমতি দেয় না, কারণ এই অনুভূতিটি আমি আপনার জন্য চাই না। রডার যা আপনার আত্মার সাথে সুখের সমাপ্তি ঘটায়। তবে চলুন, ক্ষমা করুন এবং অতীতের কষ্টের দিকে মনোনিবেশ করতে অস্বীকার করুন। আপনার কান বন্ধ করুন এবং কাপের ফিসফিস করুন যা বিভক্ত হয়ে যায় এবং বিভেদ সৃষ্টি করতে চায়, বরং আমার কণ্ঠের উপর ফোকাস করতে চায় যা আপনাকে একতা ও শান্তির আহ্বান জানায়। আমি আপনার জীবনে যে ধার্মিকতা রেখেছি তার প্রতি আপনার মনোযোগ রাখুন এবং সেই ধার্মিকতাটি আপনার উপর নির্ভরশীল নয়, এটি অন্যের মতামত বা স্বীকৃতির সাথে তাদের কথা পরিবর্তন করতে পারে। বায়ু কিন্তু আমার কথা অপরিবর্তনীয় এবং চিরন্তন আমার উপর বিশ্বাস থেকে আসে এবং এই আশ্বাসই আপনাকে এগিয়ে যেতে সাহায্য করে। পরিবর্তে আমার চিরন্তন কথার প্রতি আস্থা রাখুন যার উপর প্রতিটি ঝড়ে একটি দৃঢ় ভিত্তি হল পৃথিবী অনির্দিষ্ট অনুভব করে এবং আপনি আমার প্রতিশ্রুতিতে নিজেকে বিশ্বাস করেন যা আমি আপনার সম্পর্কে বলেছি। বিশ্বাস করতে হবে না যে সেই মুহূর্তে যারা আপনার আসল সিদ্ধান্তগুলি দেখতে পাচ্ছেন না। আমি আপনাকে গভীরভাবে জানি, আপনি একটি শান্তি অনুভব করবেন যা সমস্ত মানুষ বোঝার বাইরে, এমন শান্তি যা পরিস্থিতির উপর ভিত্তি করে নয়, কিন্তু আপনার চেহারা আপনার চেহারার উপর ভিত্তি করে। আপনার আনন্দ হ্রাস পাবে না। এই জন্য পৃথিবী আমার মধ্যে রয়েছে, অটুট ভালোবাসা আপনার মধ্যে একটি স্থিতিশীল নিয়মের মতো জ্বলছে। এই আইন প্রতিটি পদক্ষেপে আপনি আপনাকে গাইড করবেন যদিও পথটি অস্পষ্ট হয়। জেনে রাখুন যে আমি সর্বদা আপনার সাথে আছি এবং আপনার প্রতি আমার ভালোবাসা একটি অবিচ্ছিন্ন উষ্ণতা এবং আপনার জীবনকে পরিচালনা করার অনুমতি দিন। আশাবাদী প্রতিশ্রুতি সঙ্গে বিশ্বের মুহূর্ত না, আমার দেওয়া চিরন্তন আশ্বাসের কারণে।